Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য যে রেসিপিটা নিয়ে আসছি সেটা হলো চিকেন রোস্ট। আজকে চিকেন রোস্টটা আমি রাঁধুনী রেডিমিক্স মশলা দিয়ে তৈরি করব। রাঁধুনী রেডিমিক্স মশলা দিয়ে যে এত সুন্দর রোস্ট তৈরি করা যায়, একবার না খেলে আপনারা কল্পনাও করতে পারবেন না। চলেন তবে শুরু করা যাক। আমি প্রথমে এখানে দুইটা সোনালি মুরগি কেটে ধুয়ে বেছে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন সেখানে দিয়ে দিয়েছি একটু লবণ। লবণটা দিয়ে আমি মাংসটাকে ভালোভাবে মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন রোস্টের জন্য আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। আমি প্রথমে এখানে নিয়েছি রাঁধুনী রেডিমিক্স রোস্টের যে মশলাটা আছে তার থেকে আমি এক প্যাকেট মশলা নিয়েছি। এখন আমি মশলাটা ঢেলে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব সামান্য একটু পানি। পানিটা দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে গুলে নেব। এই যে মশলাটা আমার গোলানো হয়ে গেছে। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণের টক দই। টক দইটা দিয়ে আমি আবারও ভালোভাবে ফেটিয়ে নেব। এই যে এটা আমার মেশানো শেষ। এখন আমি এটা সাইডে রেখে দিয়ে এখন মেন রান্নায় চলে যাব। আমি প্রথমে একটি ফ্রাই প্যান চুলায় দিয়ে তার ভিতরে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সয়াবিন তেল। এখন মুরগির মাংসটা ভাজার জন্য আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে আমি এপিট উপিট করে সুন্দরভাবে সব মাংসগুলো ভেজে নিব। এই যে দেখেন আমার এটার এক সাইড হয়ে গেছে, আমি অন্য সাইড এভাবে ভেজে নিচ্ছি। এই যে দেখেন এখন আমার মাংস সব ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি আর একটা পাতিল চুলায় দিয়ে তার ভিতরে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আর আমি রোস্টের ভাজার যে তেলটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিব। 5 মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। এই যে আমার ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ পেস্ট আর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখানেও আমি 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে আমি 5 থেকে 7 মিনিটের মতো একটু ভালোভাবে কষিয়ে নেব, যেন মশলার কাঁচা গন্ধটা না আসে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিব এই যে গুলে রাখা রাঁধুনি রেডিমিক্স যে মশলাটা সেটা দিয়ে দিয়েছি। এখন মশলাটা দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে টমেটো সস। মশলাটা আমার কষানো শেষ। এখন দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মুরগির মাংসগুলো। মুরগির মাংসটা দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ বেটে রেখেছিলাম সেটা। এখন এটা দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ বেরেস্তা।
তারপর এখানে দিয়ে দেব 250 গ্রাম পরিমাণের লিকুইড দুধ। আমি আজকে রোস্টটা দুধ দিয়ে রান্না করব।
দুধ দিয়ে রোস্টটা রান্না করলে রোস্টটার স্বাদ কিন্তু অন্যরকম বেড়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল, একটু গোলাপ জল, আর দিয়ে দেব 4-5টা কাঁচামরিচ। তারপর দিয়ে দেব এখানে ঘি। এখন 20 মিনিটের মতো রান্না করলেই আমার রোস্ট রেডি। আজকে রোস্টের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটার কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।